মধ্যপ্রাচ্যের আকাশ এখন ধোঁয়ায় আচ্ছন্ন। গত শুক্রবার ভোররাতে ইসরায়েলের আকস্মিক হামলার মাধ্যমে শুরু হওয়া এই সামরিক সংঘাতে মাত্র কয়েকদিনের ব্যবধানে পরিস্থিতি পৌঁছে গেছে এক গভীর জটিলতায়। ইরান তার পূর্ব নির্ধারিত কৌশল অনুযায়ী পাল্টা প্রতিক্রিয়া দেখাতে দেরি করেনি। বিভিন্ন দিক থেকে ছোড়া হচ্ছে ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সমরাস্ত্র। ইসরায়েলি সেনাবাহিনীর নিজস্ব পরিসংখ্যান অনুযায়ী শুক্রবার থেকে ইরান এখনও পর্যন্ত তিনশো সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা এই অঞ্চলের কোনো যুদ্ধ পরিস্থিতিতে এত অল্প সময়ে দেখা যায়নি। এই পরিস্থিতিতে বড় প্রশ্ন উঠে এসেছে, ইরানের হাতে মজুদ ক্ষেপণাস্ত্র কতটা আছে আর এই হারে চলতে থাকলে সেই মজুদ আর কতদিন টিকবে। যুক্তরাষ্ট্রের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাত শুরুর ঠিক আগে ইরানের হাতে ছিল প্রায় তিন হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এগুলোর মধ্যে রয়েছে স্বল্প, মধ্য ও দীর্ঘ পাল্লার মডেল, এমনকি অত্যাধুনিক হাইপারসনিক প্রযুক্তি সম্পন্ন ক্ষেপণাস্ত্র। এই ভান্ডার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্র মজুদ বলে বিবেচিত। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা আইএসএনএ জানিয়েছে, তাদের কাছে অন্তত নয়টি এমন ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো ইসরায়েল পর্যন্ত সহজেই পৌঁছাতে সক্ষম। এর মধ্যে ইমাদ, গাদার ওয়ান এবং ফাত্তাহ ওয়ান নামক হাইপারসনিক প্রযুক্তির মডেলগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এসব ক্ষেপণাস্ত্রের গতি, এভিয়েশন ইভেডিং ক্ষমতা ও ধ্বংসাত্মক শক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে তা প্রতিপক্ষের কোনো সচল প্রতিরক্ষা ব্যবস্থা সহজে আটকাতে সক্ষম নয়। কিন্তু যুদ্ধক্ষেত্রে কাগজে কলমে শক্তি সবসময় সমান থাকে না। ইসরায়েলি গোয়েন্দা সূত্র বলছে, এই সংঘাত শুরুর পর ইসরায়েলের ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র ঘাঁটি লক্ষ্য করে সফলভাবে হামলা চালিয়েছে। এতে সরাসরি ধ্বংস হয়েছে একাধিক স্টোরেজ ও লঞ্চ ফ্যাসিলিটি। গোয়েন্দাদের ধারণা, এসব হামলার ফলে ইরানের বর্তমান মজুদ প্রায় দুই হাজারে নেমে এসেছে। এর মানে যুদ্ধ যদি চলমান থাকে এবং ইরান এই গতিতেই ক্ষেপণাস্ত্র ছোড়ে, তাহলে তাদের পুরো স্টক শেষ হয়ে যেতে পারে বিশ দিনের মধ্যেই। পশ্চিমা সামরিক বিশ্লেষকদের হিসাব অনুযায়ী ইরান এখন প্রতিদিন গড়ে একশোটি ক্ষেপণাস্ত্র ছুটছে। এই হারে চললে পুরো মজুদ শেষ হবে মাত্র বিশ দিনে। আবার যদি সপ্তাহে একশোটি ছোড়ে, যা একটি সংযত গতি ধরা যায়, তবুও মজুদ শেষ হবে বিশ সপ্তাহে। অর্থাৎ এই হারে ক্ষেপণাস্ত্র ব্যয় অব্যাহত থাকলে ইরান যুদ্ধ চালানোর সক্ষমতা দ্রুত হ্রাস পাবে। তবে ক্ষেপণাস্ত্র ক্ষয়পূরণের দিক থেকেও ইরানকে গণনা করতে হচ্ছে বাস্তবতার নিরিখে। ইরান নিজেই ক্ষেপণাস্ত্র উৎপাদনে সক্ষম। বিভিন্ন গবেষণা ও বেসরকারি গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী ইরান বছরে গড়ে পাঁচশো থেকে এক হাজারটি ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম। কিন্তু এই উৎপাদন হার সরাসরি যুদ্ধের চাহিদা পূরণে একেবারেই অপ্রতুল, বিশেষত যখন শত্রুপক্ষ প্রতিনিয়ত তাদের ডিপো ও উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালাচ্ছে। বিশেষজ্ঞদের ভাষায়, যুদ্ধ যত দীর্ঘ হবে ক্ষেপণাস্ত্র মজুদের উপর চাপ তত বাড়বে, আর সেই সঙ্গে উৎপাদন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ডিফেন্স প্ল্যান্ট ও ফ্যাক্টরি এরই মধ্যে টার্গেটেড স্ট্রাইকে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। ফলে কোনোভাবেই পুরোপুরি উৎপাদন চালু রাখা সম্ভব হবে না। এতে দুই থেকে তিন মাসের মধ্যেই কার্যকর ক্ষেপণাস্ত্র মজুদ মারাত্মকভাবে হ্রাস পাবে। তবে এখানেই আসে কৌশলের প্রশ্ন। ইরান যদি প্রতিটি আঘাতে পুরো স্টক উজাড় না করে, বরং লক্ষ্যভেদী কৌশলগতভাবে সংরক্ষিত ক্ষেপণাস্ত্র ব্যয় করে, তাহলে এই ভান্ডার ছয় মাস পর্যন্ত টিকতে পারে। কিন্তু এর একটি বড় শর্ত হল প্রতিক্রিয়ার ক্ষমতা সীমিত হবে, যা মনস্তাত্ত্বিকভাবে তেহরানের রাজনৈতিক অবস্থানকে দুর্বল করে তুলবে। বিশেষত এমন সময় যখন ইসরায়েলে ও যুক্তরাষ্ট্র একত্রিতভাবে চাপ তৈরি করে ইরানকে প্রতিরক্ষা দুর্বল রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে উপস্থাপন করতে চায়।
নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া তথ্যে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, যুদ্ধের শুরুতে তাদের পরিকল্পনা ছিল একসঙ্গে এক হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার, কিন্তু ইসরায়েলের শুরুতেই চালানো আঘাতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উৎক্ষেপণ ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা পরিত্যক্ত হয়েছে। এই পরিবর্তিত বাস্তবতায় এখন ইরান শিফট করছে কম খরচে তৈরি হওয়া ড্রোন নির্ভর সামরিক কৌশলে। শাহেদ ড্রোনের মতো স্বল্প মূল্যের অস্ত্র ব্যবহারে তারা এখন বড়সড় হামলা চালাচ্ছে, যা শুধু কার্যকর নয়, বরং তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারও রক্ষা করছে। বিপরীতে ইসরায়েল মূলত যুক্তরাষ্ট্র ও ইউরোপের তৈরি অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের উপর নির্ভরশীল। তারা নিজেরা ক্ষেপণাস্ত্র নির্মাণে সক্ষম নয় বললেই চলে। ফলে তাদের অস্ত্র মজুদ যদি হ্রাস পায়, তাহলে তাদের পুরোপুরি নির্ভর করতে হবে বিদেশি সহযোগিতার উপর। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি বা ব্রিটেন থেকে আসা প্রতিটি ক্ষেপণাস্ত্র বা ডিফেন্স সিস্টেমের নির্মাণ ও পরিবহন খরচ ইরানের অস্ত্র ব্যবস্থার তুলনায় বহুগুণ বেশি। এক্ষেত্রে যুদ্ধ যত দীর্ঘ হবে, তত দ্রুত ইসরায়েলের নিজস্ব স্টক হ্রাস পাবে এবং সমর্থন ছাড়া তারা টিকে থাকতে পারবে না। ইরান যে দ্রুত গতিতে ক্ষেপণাস্ত্র ব্যয় করছে, তাতে গোটা বিশ্বের সামরিক বিশ্লেষকরা এখন চোখ রাখছেন তাদের বিকল্প সক্ষমতার দিকে। কারণ যদি ক্ষেপণাস্ত্র মজুদ দ্রুত শেষ হয়ে আসে, তাহলে যুদ্ধ পরিচালনার ভার পড়বে এমন অস্ত্রের উপর যেগুলো তুলনামূলকভাবে সস্তা, দ্রুত উৎপাদনযোগ্য এবং দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিক্রম করতে সক্ষম। আর এখানে ড্রোন নামক অস্ত্রটি ইরানের জন্য এক কৌশলগত সুবিধা তৈরি করেছে। ড্রোন ব্যবহারে ইরান এখন পুরো মাত্রায় ঝুঁকে পড়েছে। এই ড্রোনগুলোর এক একটি নির্মাণ ব্যয় গড়ে বিশ হাজার মার্কিন ডলারের কম, অথচ এটি নির্দিষ্ট লক্ষ্য পৌঁছে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এছাড়া এগুলোর উড্ডয়ন ও চালনা পদ্ধতিও সহজ এবং স্বল্প প্রশিক্ষিত জনবল দিয়েই তা পরিচালনা সম্ভব। এ কারণে ইরান যুদ্ধক্ষেত্রে যেখানে বড় ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রয়োজন নেই, সেখানে ড্রোন পাঠিয়ে শত্রুর সামরিক ঘাঁটি, রাডার, কমান্ড সেন্টার বা সরবরাহ রুটে আঘাত হানছে। এদিকে ইসরায়েল যেসব প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে তা মূলত ব্যয়বহুল, উচ্চ প্রযুক্তির এবং বহু স্তর বিশিষ্ট। Iron Dome, David Sling, Arrow system এই তিনটি প্রতিরক্ষা স্তর বজায় রাখতে গড়ে প্রতিটি প্রতিরক্ষা ইউনিটের খরচ পড়ে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ মার্কিন ডলার। এমনকি একটি স্বল্প খরচের ড্রোন প্রতিহত করতেও এদের একাধিক আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়। ফলে প্রতি আঘাত ঠেকাতে ইসরায়েলকে আর্থিকভাবে মারাত্মক চাপ নিতে হচ্ছে। যে জায়গায় ইরান বিশ হাজার ডলারের ড্রোন পাঠাচ্ছে, সেখানে ইসরায়েল সেটি ঠেকাতে দশ গুণ বেশি ব্যয় করছে। এই বাস্তবতা ইসরায়েলকে এক অর্থনৈতিক যুদ্ধের মধ্যে ঠেলে দিচ্ছে, যা দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখা সম্ভব নয়, কারণ ইসরায়েলের নিজস্ব অস্ত্র উৎপাদন ক্ষমতা সীমিত। তারা মূলত যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন থেকে অস্ত্র আমদানি করে। অর্থাৎ যদি এই সহযোগিতায় বিঘ্ন ঘটে অথবা মার্কিন কংগ্রেসে কোনো অনুদান আটকে যায়, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা কাঠামো দুর্বল হয়ে পড়বে। পশ্চিমা অস্ত্রের উৎপাদন সময়ও দীর্ঘ এবং ব্যয় বহনযোগ্য নয়, বিশেষ করে যখন প্রতিদিন আকাশে পঞ্চাশ থেকে একশো ড্রোন ঠেকাতে হচ্ছে। এই পরিস্থিতিতে ইরানের সামরিক কৌশল আরও সুস্পষ্ট হচ্ছে। তারা দীর্ঘমেয়াদে শত্রুকে দুর্বল করার জন্য সরাসরি প্রতিরক্ষার উপর নয়, অর্থনৈতিক ক্ষয়ক্ষতির উপর ফোকাস করছে। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনকে বড় আকারের ব্যবহার করে ইরান চেষ্টা করছে ইসরায়েলের আয়রন ডোম সিস্টেমকে চাপ ফেলার। এতে একদিকে যেমন প্রযুক্তিগত ব্যর্থতার সম্ভাবনা বাড়ছে, অন্যদিকে অর্থনৈতিকভাবে ব্যয়বহুল হয়ে উঠছে ইসরায়েলের প্রতিরক্ষা। তবে ইরান এই সুবিধা নিতে পারছে শুধু ড্রোন উৎপাদন ও ব্যবহারের দক্ষতার কারণে নয়, বরং তারা এই অস্ত্রগুলো নিজেদের ভেতরেই তৈরি করে থাকে। এই উৎপাদন ব্যবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বহির্নির্ভরতা কম এবং স্থানীয় শিল্প ও প্রযুক্তির সমন্বয়ে তৈরি হওয়ায় সহজে ধ্বংস করা যায় না। এতে করে ইসরায়েলের একের পর এক স্ট্রাইক ক্ষেপণাস্ত্র ডিপোর ওপর সফল হলেও ড্রোন কারখানাগুলো গোপন থাকায় সেগুলো অব্যাহতভাবে অস্ত্র সরবরাহ করতে পারছে। অন্যদিকে ইসরায়েলের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের যুদ্ধ মেশিন একেবারে পশ্চিমা অস্ত্র সহায়তার উপর দাঁড়িয়ে আছে, যা আছে তা সীমিত। এর বাইরে থেকে যা আসে তার সময় ও ব্যয় দুই বেশি। এই বাস্তবতায় যুদ্ধ দীর্ঘ হলে ক্ষেপণাস্ত্রের ঘাটতি ইরানের আগে নয়, বরং ইসরায়েলের দিকে বেশি আশঙ্কা তৈরি করবে। কারণ যেখানে ইরান প্রতিদিন শখানেক সস্তা ড্রোন দিয়ে ইসরায়েলকে নিশানা করছে, সেখানে ইসরায়েলকে তার প্রতিটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহারে দশ গুণ বেশি মূল্য গুনতে হচ্ছে। তবে এটিও ঠিক যে ইসরায়েল শুধু ডিফেন্সে সীমাবদ্ধ নেই, তাদের স্ট্রাইক ক্ষমতা বিশাল এবং বিশ্বমানের গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সমন্বয়ে তারা সফলভাবে ইরানের ভেতর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস, আইআরজিসি কমান্ডারদের লক্ষ্যভেদ এবং বিদ্যুৎ সরবরাহ, যোগাযোগ ও রাডার ব্যবস্থা অকার্যকর করে ফেলা, এসব কর্মকাণ্ড ইরানকে এক ধরনের চাপের মধ্যে রেখেছে। কিন্তু এমন অবস্থায় দুই পক্ষই এমন এক যুদ্ধের ভেতর ঢুকে পড়েছে যেটার পরিণতি আর শুধু সামরিক নয়, অর্থনৈতিক, প্রযুক্তিগত ও কৌশলগত বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। ইরান যদি এই ক্ষেপণাস্ত্র ড্রোনের ভারসাম্য ঠিক রাখতে পারে এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও অর্থনৈতিক চাপে ফেলতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য মারাত্মকভাবে ইরানের দিকে ঝুঁকে পড়তে পারে। এখন পর্যন্ত হিসাব বলছে ইরানের হাতে যদি দুই হাজার ক্ষেপণাস্ত্র অবশিষ্ট থাকে এবং তারা যদি দিনে পঞ্চাশটি হারে ব্যবহার করে, তাহলে এই মজুদ টিকে থাকবে চল্লিশ দিন। কিন্তু যদি তারা স্মার্ট ব্যবহারে যায় এবং দিনে বিশটি বা তার কম ব্যবহার করে, তাহলে তা ছয় মাস পর্যন্ত চালিয়ে যাওয়া সম্ভব। বিপরীতে ইসরায়েলের প্রতিটি প্রতিরক্ষা ব্যয় এতই বেশি যে আন্তর্জাতিক অনুদান ছাড়া এই যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। তবে সবশেষে এটি কেবল ক্ষেপণাস্ত্রের সংখ্যা বা ড্রোনের সক্ষমতার প্রশ্ন নয়, এটি মূলত একটি স্ট্র্যাটেজিক প্রতিযোগিতা, যেখানে কে বেশি নির্বোধভাবে ব্যয় করবে আর কে বেশি কৌশলগতভাবে ব্যয় বাঁচাবে সেটাই নির্ধারণ করে দেবে কে শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে টিকে থাকবে। এবং এই যুদ্ধে ইরান তার অস্ত্রের সংখ্যা দিয়ে নয়, ব্যয় বাঁচানো এবং প্রতিপক্ষকে অর্থনৈতিকভাবে ধ্বংস করার পরিকল্পনাতেই এগিয়ে যাচ্ছে।